গত ১৯শে জুন ২০২৫ রোজ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত লিডিং ইউনিভার্সিটি ক্যাম্পাস গ্যালারি-০১-এ আর্কিটেকচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় এক স্মরণীয় বিদায় অনুষ্ঠান। অনুষ্ঠানটি প্রাণবন্ত ও ছন্দবদ্ধভাবে উপস্থাপনা করেন আমাদের প্রাণপ্রিয় শেঁওতি আলম ও মেরাজুল ইসলাম সৌরভ। আমাদের এই বিদ্যাপীঠের গর্বিত প্রতিষ্ঠাতা দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী স্যার তার স্বপ্ন, নিষ্ঠা ও উদারতায় প্রতিষ্ঠিত হয়েছে লিডিং ইউনিভার্সিটি, সিলেটের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় ও আর্কিটেকচার শিক্ষার পথিকৃৎ হিসেবে ২০০৭ সাল থেকে ২০২৫ সাল এই সময়ে আর্কিটেকচার বিভাগ থেকে ১৫টি ব্যাচ শিক্ষা জীবন সম্পন্ন করেছে। তাদের মধ্যে অনেকেই আজ প্রতিষ্ঠিত স্থপতি, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও কাজ করে যাচ্ছেন সফলতার সঙ্গে। আজ আমরা বিদায় জানাচ্ছি সেই গর্বের ৭টি ব্যাচকে। লিডিং ইউনিভার্সিটির আর্কিটেকচার ডিপার্টমেন্ট এটি কেবল একটি বিভাগ নয়, এটি একটি পরিবার। প্রতিটি ক্লাস, প্রতিটি প্রজেক্ট, প্রতিটি মুহূর্ত চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের হৃদয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন স্যার, সম্মানিত dean doctor Mohammad Kamruzzaman Bhuiyan sir, head of the department architect Syed Mohsin Ali sir, প্রিয় ফ্যাকাল্টি মেম্বারগণ ও leading university architecture student community এর সম্মানিত সদস্যবৃন্দ, অতিথি ও সকল শিক্ষার্থীগণ। এরপর উপস্থাপন করা হয় একটি আবেগঘন ভিডিও, যেখানে উঠে আসে ৭টি ব্যাচের অমূল্য স্মৃতিময় মুহূর্তগুলোর এক অনন্য সংকলন। উপাচার্য মহোদয়ের হাতে লিডিং ইউনিভার্সিটির পক্ষ থেকে একটি বিশেষ স্মারক তুলে দেন ১২তম ব্যাচের শিক্ষার্থী চৌধুরী তাবিয়া মুনতাহা ইসরাত। এরপর মাননীয় উপাচার্য স্যার, ডিন স্যার ও বিভাগীয় প্রধান স্যার তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা ও শুভকামনা জানান। এরপর সম্মাননা প্রদান করা হয় leading university architecture student community বা LUASC এর প্রাঙ্গণ সদস্যদের। এরপর স্মারক তুলে দিলেন উপাচার্য professor doctor Mohammad Tajuddin sir, dean sir ও বিভাগীয় প্রধান স্যার। এভাবেই বিদায়ী দিনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মৃতি, ভবিষ্যতের পথে চলার প্রেরণা ও ভালোবাসার বন্ধন। লিডিং ইউনিভার্সিটি একটি স্মৃতি, একটি পরিচয়, একটি পরিবার। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।